চাপ দিয়ে ধরে রাখবেন, 2 4 5 সেকেন্ড ধরে রাখেন, দেখেন কিছুক্ষণের ভিতরে গাড়ি স্টার্ট হয়ে যাবে। আমার পা কিন্তু ব্রেক থেকে সরিয়ে রাখছি, দেখেন স্টার্ট হওয়ার সাথে সাথে এখান থেকে হাতটি সরিয়ে নিতে হবে।
কিন্তু এই রিমোটে গাড়ি দুইভাবে স্টার্ট করা যায়। যারা এ বিষয়ে জানেন তো ভালো, আর যারা না জানেন তাদের জন্য আমার এই ভিডিওটি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে শিখাবো চাবি ছাড়া রিমোটে পুশ গাড়ি কিভাবে স্টার্ট করতে হয়। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা নতুন গাড়ি চালানো শিখবেন বা শিখছেন অথবা শিখে গাড়ি চালাচ্ছেন তাদের এই বিষয়গুলো জেনে রাখা খুবই দরকার। কিন্তু এই রিমোটে গাড়ি দুইভাবে স্টার্ট করা যায়। যারা এই বিষয়ে জানেন তো ভালো, আর যারা না জানেন তাদের জন্য আমার এই আজকের ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
অটো গিয়ারের গাড়ি স্টার্ট করার আগে সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই যে গিয়ার লিভারটি, এটি এই পার্কিংয়ে দেওয়া আছে কিনা। পার্কিংয়ে না রেখে যদি আপনি আর, ড্রাইভ, এস, বি এই সমস্ত গিয়ারে লিভারটি থাকে তাহলে কিন্তু গাড়ি কখনো স্টার্ট হবে না। আর এই নিউট্রালে রেখেও গাড়ি স্টার্ট করা যায়, তবে নিউট্রালে না রেখে পার্কিংয়ে রেখে গাড়ি স্টার্ট করা ভালো। ম্যানুয়াল গিয়ারের গাড়ি স্টার্ট করার আগে দেখতে হবে গিয়ার লিভারটি এই নিউট্রালে আছে কিনা। যদি নিউট্রালে না রেখে আপনি গিয়ারে রাখেন, যে কোনো একটি গিয়ারে রাখলে কিন্তু গাড়ি স্টার্ট হবে, সেক্ষেত্রে গাড়ি লাফ দিবে। আর যদি গিয়ারে রেখে গাড়ি স্টার্ট করতে চান সেক্ষেত্রে ক্লাসে চাপ দিয়ে ব্রেকে পাড়া দিয়ে তারপরে ম্যানুয়াল গিয়ারের গাড়ি স্টার্ট করতে হবে। যদি ব্রেকে পাও দিলেন না, ক্লাসেও চাপ দিলেন না, গিয়ারে রেখে সেলফ মারবেন, তখন গাড়ি জাম দিবে বা গাড়ি দৌড় দিতে চাইবে। এ কারণে ম্যানুয়াল গিয়ারের গাড়ি স্টার্ট করার আগে দেখতে হবে গিয়ার লিভার নিউট্রালে আছে কিনা। আর যদি নিউট্রালে না থাকে, কোনো গিয়ারে রেখে যদি গাড়ি স্টার্ট করতে চান সেক্ষেত্রে ক্লাসে পাড়া দিতে হবে এবং ব্রেকে পাড়া দিয়ে তারপর সেলফ দিতে হবে। অটো গিয়ারের গাড়ি স্টার্ট করার আগে ব্রেকে পাড়া দিতে হবে। ব্রেকে পাড়া দেওয়ার সাথে সাথে দেখবেন এখানে একটি হলুদ রঙের লাইট জ্বলে উঠবে। এই যে একটা লাইট জ্বলে উঠছে, আর এখানে লেখা আছে ইঞ্জিন স্টার্ট স্টপ। এটি হলো যে সমস্ত গাড়ির শুধু এরকমের রিমোট, চাবি নাই, শুধু রিমোটে পুশে স্টার্ট। এই গাড়ির ক্ষেত্রে স্টিয়ারিংয়ের ডান পাশে এখানে থাকবে ইঞ্জিন স্টার্ট স্টপ লেখা এবং এরকম একটি পুশ বাটন থাকবে। ব্রেকে পাড়া দেওয়ার পরে এই যে হলুদ রঙের একটি লাইট জ্বলে উঠবে, এই হলুদ রঙের লাইটটি জ্বলে উঠবে তখন ব্রেকে কিন্তু পা রাখতে হবে, তারপর এই পুশ বাটনটি আস্তে করে পুশ করে ছেড়ে দেবেন। হ্যাঁ, ছেড়ে দেওয়ার সাথে সাথে গাড়িটি স্টার্ট হয়ে গেছে। এবার আমি স্টার্ট অফ করে দিলাম।
গাড়ির স্টার্ট কিন্তু এখন অফ। শুধুমাত্র এই যে রিমোটওয়ালা যেই গাড়িগুলো আছে, রিমোটের চাবি নেই, শুধু রিমোট, এই গাড়িগুলো আরও একভাবে স্টার্ট করা যায়। সেটি হলো এই ব্রেকে পা না দিয়েও গাড়ি স্টার্ট করা যাবে। এটার সিস্টেম হলো, আমার পা কিন্তু এই ব্রেকে নাই, ব্রেক থেকে আমি পা সরিয়ে রাখছি। আমার পায়ের দিকে খেয়াল রাখেন, ব্রেকের থেকে পা কিন্তু সরিয়ে রাখছি। ব্রেকে পা না দিয়ে স্টার্ট করার ক্ষেত্রে যা করতে হবে, এই যে পুশ বাটনটি আছে, ইঞ্জিন স্টার্ট স্টপ যেই বাটনটা, এই বাটনটা একবার ক্লিক করেন। একবার ক্লিক করে দেখবেন হলুদ রঙের একটি লাইট জ্বলে উঠছে। এই হলুদ রঙের লাইট যখন জ্বলবে, দ্বিতীয়বার চাপ দিয়ে ধরে রাখবেন, 2, 4, 5 সেকেন্ড ধরে রাখেন, দেখেন কিছুক্ষণের ভিতরে গাড়ি স্টার্ট হয়ে যাবে। আমার পা কিন্তু ব্রেকে নাই, দেখেন গাড়িটি স্টার্ট হয়ে যাবে এখনই। এই 5-10 সেকেন্ড ওয়েট করতে হবে, তারপরের ভিতরে গাড়িটি স্টার্ট হয়ে যাবে। আমার পা কিন্তু ব্রেক থেকে সরিয়ে রাখছি, দেখেন স্টার্ট হওয়ার সাথে সাথে এখান থেকে হাতটি সরিয়ে নিতে হবে। এই দেখেন গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে, আমার পা কিন্তু ব্রেকে ছিল না এবং গাড়িটি স্টার্ট হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্লিজ পেজটি ফলো করে রাখুন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার। আমি সবসময় শিক্ষণীয় ও সচেতনমূলক ভিডিও পোস্ট করে থাকি। প্রত্যেকটা ভিডিও শেষে আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলি, সাবধানে চালান গাড়ি, নিরাপদে ফিরুন বাড়ি। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।